লিপিকা বার করছি। লিপি লিপিকা জানা, লিপিকা জানা, লিপিকা জানা। হুম হুম
ভয় পাচ্ছে বাবা।
করছে,
তো বাবা বল, কিছু বলো। বাবা তুমি এসছো আমাকে দেখতে? ওই কান্না হচ্ছে, ও বাবা রে বাবা, ও বাবা।
তাকায় না।
দেখো দেখো তুমি দেখো, ওই বাবু।
Hello guys, welcome back to my channel. আজকে তোমাদের সাথে একটা নতুন ভিডিও শেয়ার করব এবং অনেকে মানে কমেন্ট করেছো, কমেন্ট করে জানতে চেয়েছো, তো আমি কমেন্টে রিপ্লাই দিতে পারিনি। আর তোমাদের আমি বলেছিলাম যে নতুন একটা যে কোনো ভিডিওতে তোমাদের সাথে আমি শেয়ার করব, তো সেটাই আজকে করতে চলেছি এবং তোমাদের প্রত্যেকটা প্রশ্নের ধরে ধরে রিপ্লাই দিয়ে দেবো। তো তোমরা অনেকে অনেক কিছু জিজ্ঞাসা করেছো, চলো কে কী কমেন্ট করেছো সেটা আমি বলি, তারপরে একটা একটা করে রিপ্লাই দেবো। হ্যাঁ দেবো। ফার্স্ট কমেন্ট একজন করেছো, আমার লাস্ট পিরিয়ড ডেট কত ছিল। আর সেকেন্ড হচ্ছে প্রেগনেন্সি অবস্থায় কি কি সবজি খাওয়া যাবে। আর থার্ড হচ্ছে মেঝেতে কিভাবে ওঠা বসা করবে এটা জিজ্ঞাসা করেছো। আর ফোর্থ হচ্ছে আমার ডেলিভারি ডেট কবে দিয়েছে। ফাইভ হচ্ছে আমার ছেলে হবে না মেয়ে হবে কিভাবে জানলাম, সেটা সবটাই শেয়ার করব। তো চলো দেখতে থাকো ভিডিওটা। আর এখানে আমার ডোডো তো ভীষণ আমাকে বিরক্ত করছে, জানি না কতটা মানে ভিডিওতে পুরো বলতে পারবো কি না, ও এতটাই দুষ্টুমি করছে। তো চলো শুরু করা যাক। তো চলো একটা একটা করে কমেন্টের রিপ্লাই দিয়ে দিই। তো আমার লাস্ট পিরিয়ড ডেট কবে ছিল সেটা আগে কমেন্ট করেছো যদিও, তো ওটা আমি জাস্ট একটু পরে বলছি, সামান্য একটু জাস্ট ওয়েট করো। তো সেকেন্ডটা আগে বলে দিই, প্রেগনেন্সি অবস্থায় কি কি সবজি খাওয়া যাবে। তো প্রথমত পালং শাক, পালং শাকটা কিন্তু খুবই ভালো। তারপরে কুমড়ো, কুমড়োটাও কিন্তু অনেক মানে পুষ্টিকর একটা খাদ্যর মধ্যে পড়ে, তো সবজির মধ্যে পড়ে। তো তারপরে বিট, বিট খেলে কিন্তু গায়ে রক্ত হয়, এই সময় বিট খাওয়াটাও খুবই ভালো। গাজর, এই সমস্ত। তারপরে রয়েছে তোমার অনেক প্রচুর, তবে তিতো জিনিসটা খাবে না, তিতো যে সমস্ত সবজিগুলো রয়েছে সেইগুলো খাওয়াটা একটু এড়িয়ে চলবে, যেমন আমি করি আর কি, সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করছি। আমি নিজেই তিতো জিনিসটা একদমই খাই না, তিতোটা খাওয়াটা ভালো না আর কি এই অবস্থায়।
আর তোমার সবজির মধ্যে আরও অনেক কিছু সবজি রয়েছে, নানান ধরনের অনেক রকমের সবজি রয়েছে। পটল রয়েছে, বেগুন, বেগুন কিন্তু অনেকে অ্যালার্জি আছে, যেরকম আমার বেগুন আমি খেতেই পারি না, কিন্তু আমার বেগুন খুব ভালো লাগে, বেগুন পোড়াটা আমার ভালো লাগে, কিন্তু খেতে পারি না, কারণ আমার যেহেতু অ্যাসমা রয়েছে সেই কারণে আমি বেগুনটা খেতে পারি না। তো যে সমস্ত জিনিস অ্যালার্জি হয়, যে সবজিগুলো খেলে অ্যালার্জি হয়, সেই সমস্ত সবজি থেকে কিন্তু দূরে থাকতে হবে। তার মধ্যে বেগুন পড়ে কিন্তু, বেগুন আর টমেটো হয়তো অনেকে থাকে, আমি জানি না সেটা, আমার নেই, তবে টমেটোটা আমি খাই, এই সমস্তগুলো খাই। আর প্রত্যেকটা সবজি খুবই ভালো, কিন্তু তার মধ্যে বেছে বেছে খেতে হবে। ওই যে বললাম, যাদের অ্যালার্জি আছে তারা বেগুনটা খাওয়া বন্ধ করবে, আর ওল মাখা, ওল, ওলটা খাবে না, এগুলো কিন্তু চুলকাতে পারে। তারপরে তোমার যে সমস্ত খাবে, পুঁই শাকে কিন্তু অনেকের হচ্ছে খুব অ্যাসিড করে, আমার তো মারাত্মক অ্যাসিড করে, আর এই অবস্থায় প্রচুর মানে গ্যাস অ্যাসিডিটি হতেই থাকে। পুঁই শাকটা না খাওয়াই ভালো আমার মতে। তো আর এই সমস্ত এই সময় আবার সজনা শাক এগুলো খাবে, সজনা শাক, বর্মা শাক, অনেকে আমরা হয়তো যেটা বর্মা শাক বলি ওইটা অনেকে অন্য কিছু বলে। তারপর নোটে শাক এগুলো খাবে, নোটে শাক, পেঁপে খাবে না, পেঁপে কিন্তু একদমই খাবে না, খুবই খারাপ পেঁপে খাওয়া। তো আর রয়েছে তোমার সজনা ডাঁটা, এ সমস্ত সবজি খেতে পারো। তো আরও নানান অনেক রকমের সবজি রয়েছে। আর এর মধ্যে সবজি যেগুলো ক্ষতিকর আমি বললাম যে বেগুন আর তোমার উচ্ছে, এগুলো খাবে না, এগুলো তিতো তো, মানে উচ্ছেটা তিতো যেহেতু, এগুলো খাবে না। আর তোমার আরও নানান শাক সবজি তো প্রত্যেকটা খাওয়া যাবে, তবে ওই পালং শাক, নোটে শাক, মূলো শাক, এইসব সমস্ত শাক সবজি খাবে। তারপর আলু তো আছেই, পার ডে আলু তো খাওয়াই যায়, তো আলু চলবে। আরও লাউ, লাউ খাওয়া ভালো, লাউ রয়েছে, বিট রয়েছে, গাজর রয়েছে, তারপরে তোমার পটল, ঢেঁড়স, এগুলো সবই খাওয়া যাবে। তারপরে চলো সেকেন্ড কমেন্টে যাই। তো মেঝেতে কিভাবে ওঠা বসা করবে, দেখো যেহেতু নিজের মধ্যে একটা বেবি বড় হচ্ছে, তো তুমি তো এখন আর একা নও যে হুটহাট করে উঠে পড়বে, এটা কিন্তু একদমই করবে না। আমি যেরকমভাবে বসি সেটা তোমাদেরও আমি শেয়ার করছি। আমি যখন বসি আর কি, দেওয়াল ধরে ধরে বসি আস্তে আস্তে। আর ভারী মাস বিশেষ করে দেখো, এখন যাদের যাদের ভারী মাস চলছে তাদের তো খুবই প্রবলেম হবে, এখন পেটে লাগবে, পেট ভারী হয়ে থাকে, ওরমভাবে বসলে ভীষণ কষ্ট হয়। তো সেই কারণে যারা হচ্ছে দেখছো যে অনেক ভারী হয়ে এসছে সময়, মানে সময় হয়ে এসছে ডেলিভারি, তো যখন বসবে তখন কিন্তু অবশ্যই দেওয়াল দেওয়াল ধরে ধীরে ধীরে বসার চেষ্টা করবে। আর যখন উঠবে সে একই নিয়মে আর কি দেওয়াল ধরে ধরেই উঠবে, তাতে কিন্তু অনেকটা নিজেরও কষ্ট কম হবে আর বেবির ক্ষেত্রেও কিন্তু কষ্টটা কম হবে। তো তাই বলছি, যখনই নিচে বসবে, মেঝেতে বসবে, খুবই সাবধানে ধীরে ধীরে দেওয়াল থাকলে দেওয়াল ধরে ধরে বসার চেষ্টা করবে। আর না হলে যদি দেওয়ালের মানে সাইড বা পজিশানে না বসতে পারো, মাঝখানে হয়তো বসছো, সেটার বেলাও একদম ধীরে ধীরে মানে বসার চেষ্টা করবে। হুট করে বসে পড়বে না, হুট করে যদি বসে পড়ো অনেকটা কিন্তু তোমার নিজের কষ্ট আর পেটে লেগে যেতে পারে। যেটা আমার ক্ষেত্রে মানে আমি যেরম করি আর কি, যেরমভাবে বসি। আর আমি তো এমনিতে ম্যাক্সিমাম টাইমে আমি মেঝেতে বসি না, আর মেঝেতে বসলে আমি ওরমভাবেই বসি আর কি। তো এই টাইমটা না মেঝেতে বসাটা একটু কম করলেই ভালো হয়, একটু উঁচু জায়গা বসার চেষ্টা করবে, তাতে তোমারই সুবিধা হবে। তো তারপরে রয়েছে, তারপরের কমেন্টটা বলছি, আমার ডেলিভারি ডেট কবে? আচ্ছা, আর ফার্স্ট যেই কমেন্টটা ছিল সেটা আমি বলে দিই, আমার লাস্ট পিরিয়ড ডেট কত ছিল। তো আমি জাস্ট এটা দেখেই আমি বলছি, এটা হচ্ছে আমার পোলিও কার্ড। আমার তিন মাস থেকেই, তিন মাসেই আমার পোলিও কার্ড হয়ে গেছে। আর পোলিও কার্ডটা কিন্তু করা খুবই জরুরি। পোলিও কার্ড তোমরা যদি না করো তাহলে মানে হসপিটালে ভীষণ প্রবলেম হবে। আগে বলবে পোলিও কার্ড করো, তারপরে হসপিটালে দেখবে। আমার হচ্ছে লাস্ট পিরিয়ড ডেট হচ্ছে বারো নয়। আশা করি বুঝতে পেরেছ, এই এতে ক্লিয়ার আমি আর বলছি না। আর তারপরে যেটা ছিল, যেই প্রশ্নটা ছিল, আমার ডেলিভারি ডেট কবে, উনিশ ছয়। তাহলে বুঝতেই পারছো। এমনিতে ফার্স্ট তোমরা যেটা আমি যে কমেন্টটার রিপ্লাই দিয়েছি, একদম ফার্স্ট কমেন্টটা আমার শেষ মানে এলইডি ডেটটা কবে ছিল সেটা আর কি, শেষ মাসিকের ডেট, ওটা ধরলেই মানে ওটা জানলে তোমরা জেনে যাবে যে কত মানে কোন মাসে ডেলিভারি ডেটটা হবে। আশা করি আমার গলার ভয়েসটা একটু আস্তে শুনতে পাচ্ছ, কারণ আমি কোনো মাইক ইউজ করছি না সেই কারণে। আর তার উপরে আমার ছেলে চেঁচিয়ে যাচ্ছে চেঁচিয়ে যাচ্ছে। তো যাই হোক, তারপরে আর একটা প্রশ্ন রয়েছে, আমার ছেলে হবে না মেয়ে হবে আমি কিভাবে জানলাম? অ্যাকচুয়ালি আমি কোনো কোনো আর কি ভিডিওতে আমি বলিনি যে আমি জেনে গেছি, মানে যে সমস্ত আমি সিমটম পাচ্ছি সেই সমস্ত সিমটম দেখে আমি বুঝতে পারছি যে আমার কি হবে আর কি। তো তোমাদের আর একবার শেয়ার করি, মানে আমি আমার ছেলের বেলায়, মানে আমার ফার্স্ট বেবির বেলায় যে সমস্ত সিমটম পেয়েছিলাম তার উল্টোটা আমি এখন পাচ্ছি। আমার ফার্স্ট বেবির বেলায় কিন্তু এত নড়াচড়াও করেনি, আমি খুব কম বুঝতাম, একদমই মানে অতিরিক্ত করতো না, অতিরিক্ত নড়াচড়া করতো না, আর বুঝতেও পারতাম না খুব একটা। তো সেকেন্ড এই বেলা মানে এই <laughs> আমার সেকেন্ড বারে যেটা হচ্ছে আর কি, প্রচুর নড়ে, সারাক্ষণ নড়াচড়া করছে, সারাক্ষণ মানে ঘুমানোই যাচ্ছে না, জাস্ট এত নড়াচড়া করছে। আর সেকেন্ড বেলা মানে প্রচুর কষ্টও হচ্ছে, সেরকম কষ্টও হচ্ছে। অনেকে বলে সেকেন্ড বারে বেবি যখন হয় তখন কিন্তু অনেক কষ্ট হয়, তো সত্যি আমি বুঝতে পারছি যে সত্যি কষ্ট হচ্ছে। আর কষ্ট আর একটা দিক থেকে যেটা হয় আর কি, ফার্স্ট বেবিটা দেখতে হয় আর আরেকজন সেকেন্ড রয়েছে, তাতে আরও বেশি কষ্ট। তো যাই হোক, এরকম হয়। আর এমনিতেও মানে কষ্ট হচ্ছে, পেটটা ভারী হয়ে যাচ্ছে। আর আমার তো পার ডে মানে এক এক সময় মোট তিন চার দিনের মতো ভালো থাকবো, একদম সুস্থ থাকবো, কোনো গ্যাস অ্যাসিডিটি কিচ্ছু হবে না। আর আবার এক সপ্তাহ ধরে, প্রায় এক সপ্তাহ টানা গ্যাস অ্যাসিডিটি, মানে যা খাবো তাতেই অ্যাসিডিটি গ্যাস এরকম হবে। তবে জলটা বেশি করে খেতে হবে। আমাকে সব সময় ডাক্তারটা বলে জল দু লিটার খেতে, কিন্তু বিশ্বাস করো আমি দু লিটার জল তো খেতেই পারি না, এক লিটারের মতো খাই, কিন্তু এটা খাওয়াটা খুবই খারাপ। সেই কারণে আমার মানে ফার্স্ট বেবির বেলাও এরকম জল আমি কম খেতাম, মানে জল আমি বেশি খেতে পারতাম না। আর সেই কারণে কিন্তু আমাকে এত স্যালাইন টানিয়েছিল যে আমি একদম মোটা পুরো হাতির মতো হয়ে গেছিলাম। তোমরা হয়তো দেখবে আমার ভিডিওতে, আমি ভিডিও দিয়েছি ফার্স্ট বেবি যখন হয় তখন হসপিটালের ভিডিও আমি দিয়েছি, তোমরা চাইলে দেখতে পারো, এই চ্যানেলে দেওয়া রয়েছে। তো ওরকম অনেক স্যালাইন আমাকে টানিয়েছিল, আর আমি নিজেকে নিজেই চিনতে পারছিলাম না। আর দেখো আরেকজনের অবস্থা দেখো, মানে এত বিরক্ত করে কোনো ভিডিও যদি আমি করতে যাই, যে এত চেঁচায়, এত মা এটা দাও সেটা দাও এই করে, আমি করতেই পারি না। মামা ওরম করে না, কেন ওরম করছো তুমি? তুমি তো ভালো ছেলে। ও বললি মা, আচ্ছা বেবি বেবি, আচ্ছা ঠিক আছে ঠিক আছে, না তুমি চুপ করে বসে থাকো ওখানে। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত থাকলো। হ্যাঁ, আর যেটা বলতে যাচ্ছিলাম, তো আমার নড়া নড়াচড়া সিমটমগুলো দেখে আমি বুঝতে পারছি যে আমার মেয়ে হওয়ার লক্ষণটা বেশি আমি দেখতে পাচ্ছি। তো প্লাসেন্টা দেখেও কিন্তু অনেক কিছু বোঝা যায়, আবার অনেক কিছু বোঝাও যায় না। তো যাই হোক, আমার অনেক কিছু সিমটম দেখছি মেয়ের দিকেই যাচ্ছে। তো নাভি নাকি একটু টুপি টাইপের হলে মেয়েদের মানে মেয়ে হওয়ার চান্স বেশি থাকে। আমার নাভিটা আবার টুপি টাইপের মতো রয়েছে, টুপির মতো, আর প্রচুর নড়াচড়া করে। এইসব সমস্ত সিমটম দেখে আমি বুঝতে পারছি যে আমার মেয়ে হওয়ারই চান্স বেশি। তো আজকে ভিডিওটা এত পর্যন্ত থাকলো। পরে আরেকদিন ভালো করে যদি তোমাদের কিছু জানার থাকে অবশ্যই আমাকে কমেন্ট করবে, আমি রিপ্লাই দিয়ে দেবো আর ভালো করে দেবো। আর আজকে <laughs> দেখতে পাচ্ছ ও এই টাইমটা ঘুমায় যেহেতু, সে মানে তাই এত ডিস্টার্ব করছে আর এত বিরক্ত করছে যে আমি কথা বলতেই পারছি না। আর এরকমভাবে যদি কথা না বলতে পারি তো এরকম ভিডিও করে কী লাভ বলো। তো যাই হোক, ওর জন্য কিন্তু আমি অলরেডি অনেক ভিডিও আমি করতে পারি না, আর একা একা ভিডিও করাটা অনেক কষ্টকর, সেটা অনেকেই হয়তো বোঝে, আবার অনেকে বোঝে না। তো আশা করি বুঝতে পারছো। আর এই ফার্স্ট বেবি থাকা সত্ত্বেও আর একটা সেকেন্ড বেবি এখন আমি যেহেতু আমি নিয়েছি আর কি, দুটোকে সামলাতে হচ্ছে, তাই কতটা কষ্টকর, তারপরে আবার ভিডিও বানাতে হচ্ছে। তো তাই বুঝতেই পারছো। যদি কিছু ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই আমাকে ক্ষমা করে দিও। সবাই ভালো ভেসো, আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করো যাতে অল নোটিফিকেশান খুব তাড়াতাড়ি তোমাদের কাছে পৌঁছে যায়। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর সাবধানে থাকবে। সবাইকে টাটা, আবার দেখাবে নেক্সট কোনো ভিডিওতে।